আপনারা কি কখনো ভেবে দেখেছেন প্রকৃতির সামনে আমরা মানুষ আসলে কতটা অসহায়? এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো সেই সব ভয়ঙ্কর মুহূর্ত যেখানে প্রকৃতি মাত্র কয়েক সেকেন্ডেই সব কিছু তছনছ করে দিয়েছে, যেখান থেকে পালানোরও সময় পায়নি মানুষ, প্রতিরোধ তো দূরের কথা। চলুন শুরু করি ভারতের কুলু শহর থেকে। দু হাজার তেইশ সালের দশ জুলাই হঠাৎ করেই আকাশ ভেঙে বৃষ্টি নামল। তীব্র সেই বর্ষণে মুহূর্তের মধ্যে পাহাড়ি নদী ভয়াবহ রূপ নেয়। পানি এত দ্রুত বাড়ছিল যে শহরের রাস্তাঘাট, ঘর বাড়ি সব এক এক করে পানির নিচে তলিয়ে যাচ্ছিল। এরপর আমরা আপনাদের নিয়ে যাব নিউ অরলিন্সে। ভাবতে পারেন, কুয়াশা শুধুই কুয়াশা, সেটা কতটা ভয়াবহ হতে পারে? জাতীয় আবহাওয়া দপ্তর জানায়, একসময় কুয়াশা এতটাই ঘন হয়ে যায় যে একটা লেকের উপর থাকা পুরো ব্রিজটাই অদৃশ্য হয়ে যায়। এর ফলে ঘটে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। ছয়টি গাড়ি একসঙ্গে দুর্ঘটনায় পড়ে। প্রকৃতি যেন নিঃশব্দে তার শক্তি দেখিয়ে দিল। চলুন এবার যাই জাপানে। তেরো ফেব্রুয়ারি দু হাজার একুশ হঠাৎ করেই পাঁচ মাত্রার ভূমিকম্প আঘাত হানে। চারদিক কেঁপে ওঠে। মানুষ আতঙ্কে ঘর ছেড়ে বেরিয়ে আসে। শুধু মানুষ নয়, পশু পাখিরাও যেন বুঝতে পারে আজ প্রকৃতি অন্য কিছু বলছে।
দু হাজার তেইশ সালে ভারতের এক শহরে দেখা গেল সেই রূপ। কয়েক মিনিট আগেও যেই নদী ছিল শান্ত আর নিরীহ, হঠাৎ করেই সেটি এক ভয়াল স্রোতে রূপ নেয়। ঘর বাড়ি, সেতু, রাস্তা সব গিলে নেয় মুহূর্তেই। আর এবার আসি বরফ গলার প্রসঙ্গে। মেরু অঞ্চলের বরফ যখন গলতে শুরু করে, তখন সেই পানি একসঙ্গে অনেকটা নিচের দিকে ঝরতে থাকে, একদম যেন বিশাল একটা জলপ্রপাত। গ্রিসে এমন এক ঘটনা ঘটেছিল যেখানে দেখে মনে হচ্ছিল পানির স্রোত এতটাই জোরে যাচ্ছে যে পুরো এলাকা ভেসে যাবে। এভাবে দু হাজার তেইশ সালে ভারতের এক রাজ্যে কয়েক দিন টানা অঝোর বৃষ্টিতে একের পর এক নদী উপচে পড়ে। রাস্তাঘাট নদীর মতো বয়ে যেতে থাকে, বাসাবাড়ি ডুবে যায়, মানুষের স্বপ্নও তলিয়ে যায় সেই পানির নিচে। মিজোরামে ভূমিকম্পের সময় একটা পেট্রোল পাম্প একেবারে ধসে পড়ে। আপনি যদি দেখেন সেটা কেমনভাবে একটা মুহূর্তে ধ্বংস হয়ে যায়, আপনি অবাক হবেন। আর এই যে আপনি কংক্রিটের ওপর আস্থা রাখেন, সেই আস্থাও ভেঙে চুরমার করে দেয় প্রকৃতি। দু হাজার চোদ্দ সালে থাইল্যান্ডের ব্যাংককের একটা ব্যস্ত রাস্তায় হঠাৎ করে দেখা দেয় বিশাল ফাটল। রাস্তা যেন গিলে ফেলতে চাইছে চারপাশের সবকিছু। আতঙ্কিত পথচারীরা দৌড়ে পালিয়ে যায়। তবে ভাগ্য ভালো, সেদিন কেউ মারা যায়নি।
আর প্রবল বৃষ্টিপাতের ফলে কখনো বিশাল ভবনের নিচের মাটি ধসে পড়ে। সৌভাগ্যবশত ভবন খালি করে ফেলা হয়েছিল আগেই। দু হাজার পনেরো সালের সেই ভয়ঙ্কর নেম্বলের ভূমিকম্প, যেখানে পুরো দেশ কেঁপে উঠেছিল, এখনও অনেকের মনে দুঃস্বপ্ন হয়ে আছে। এভাবেই প্রকৃতি তার শক্তি দেখায়। দু হাজার বিশ সালের এক ক্রুজ শিপ যখন আয়ারল্যান্ডের দিকে যাচ্ছিল, হঠাৎ করে সাগরের ভয়ঙ্কর রূপ সামনে আসে। ঢেউয়ের পর ঢেউ, মনে হচ্ছিল যেন যাত্রীদের এটাই শেষ সফর হতে যাচ্ছে। এমনকি আইসবার্গ, যার বেশিরভাগ অংশ থাকে পানির নিচে, তাও যদি গলে পড়ে, তা হতে পারে এক একটি ভাসমান বিপদ। বিশাল বরফখণ্ডগুলো যেন সাগরের মধ্যে ছড়িয়ে দেয় এক অদৃশ্য আতঙ্ক।
প্রকৃতি কখনো আমাদের বন্ধু, আবার কখনো আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আধুনিক সভ্যতা যতই এগিয়ে যাক না কেন, প্রকৃতির রুদ্র রূপের সামনে আমরা আসলেই যে কতটা অসহায় তা বোঝা যায় এই ঘটনাগুলো দেখলেই। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না জ্ঞানের আলো চ্যানেলটিকে।